এই স্বর্গ নরক এইসব তুই কি বলছিস রে?
বুঝতে পারছেন না স্যার, ফুল তার কাটা মাল, এ বইলি যাওয়াই সার হবে, টাকা নেই এইখানেই ছেড়ে দেন।
এই ড্রাইভার, গাড়ি থামাও।
যা চলে যা।
কোথায় যাবো পরি ম্যাডাম, স্বর্গে না নরকে?
স্বর্গেও যেতে হবে না, নরকেও যেতে হবে না, তোর নিজের বাড়ি যা।
নিজের বাড়ি মানে?
আরে তুই একটা ছোটখাটো মুরগি চুরি করেছিলি তো, তার লাগি হুজুর সাহেব তোর সব পাপ মাফ করে দিয়েছে। যা তুই বাড়ি যা।
হ্যাঁ, আমি বেঁচে কেন? এখন আমি দুনিয়াতে যেতে পারবো।
হ্যাঁ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরি ম্যাডাম, আমার জীবন বাঁচানোর লাগি। জানেন পরি ম্যাডাম, দুনিয়া থেকে আসার সময় মহিষ দিয়ে রুটি খেয়ে এসেছি। এইবার আমি বাড়ি গিয়ে অনেক ভালো মন্দ খাবো।
ঠিক আছে ঠিক আছে, যা খুশি খাগা, আমাকে আর জ্বালাসনি।
পরি ম্যাডাম, পরি ম্যাডাম,
আবার কি হলো?
দুনিয়াতে যাওয়ার রাস্তা কোনটা?
আরে তোকে দুনিয়াতেই নামিয়ে দিয়েছি।
ও, তার লেগে পুরো পৃথিবীর মতনই লাগছে। ঠিক আছে পরি ম্যাডাম।
তুমি আমাদের কাছে ফিরে এসো গো।
কি গো তোমরা কাঁদছো কেনে? কি হয়েছে?
অন্ধ নাকি? দেখতে পাচ্ছ না মানুষ মরিছে?
মানুষ মরে গেছে গেছে, অত কাদার কি আছে?
এই লোকটা আবার কে রে? একটা মানুষ পৃথিবী থেকে সারা জীবন মতো চলে গেছে, তো কাটবে না?
মরে গেছে বলে কাঁদতে হবে? হ্যাঁ, তোমার সাথে কথা বলে ফেলতে হবে। ওগো মেয়েটা, তোমার স্বামী কেমন ছিল বলো তো?
আমার স্বামী বিশাল দেখতে ছিল গো ভাই, ফর্সা টুকটুকি। তিনটে গ্রাম খুঁজলে আমার স্বামীর মতো ফর্সা মানুষ পাওয়া যাবে না গো।
দূর মেয়েটা, ফসে গেলে কথা কে জিজ্ঞেস করেছে? তোমার স্বামী পাপী লোক ছিল না ভালো লোক ছিল তাই বলো।
বিশাল ভালো লাগছিল ভাই, গ্রামের কেউ বলতে পারবে না আমার স্বামী কারো অন্যায় করেছে।
তাহলে আবার কাঁদছো কেনে? আমার উপর ছেড়ে দাও, দুদিনের মধ্যে ঘুরিলে চলে আইবো।
ঘুরিলে চলে আসবা মানে? মানুষ মরে গেলে আবার ঘুরে আসে নাকি?
আসবে না মানে? আমি তো ওইখান থেকে আসছি।
ওইখান থেকে আসছো মানে? পাগলা পেছো নাকি আমাদেরকে?
পাগলা পাবো কেনে? দুদিন আগে আমি মরে গেছি নু, আমার কোনো পাপ নাই বলে আমাকে আবার ঘুরে দিল। সব সিস্টেম জানা আছে আমার। এই লোক যদি পাপ না করে থাকে তিন দিনের মাথায় ঘুরিলে চলে আসবো।
এই নিশা টিশা।